এখানে হিউজ 4v আছে, যারা 4v লাভার তাদের জন্য এটা একটা ভরসার জায়গা। আমি অনেক লোকেশনটা হচ্ছে এই যে BRTA ঠিক অপোজিট সাইডে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি মিরপুর 14 নম্বর বাইক হাটে। তো এখানে আমি কিছু বাইকের রিভিউ করব, বাইকের কোয়ালিটি এবং প্রাইস কোটেশন শেয়ার করার চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন। ধন্যবাদ। তো এই যে দেখেন সারি সারি বাইক, এই পাশে একটা সারি, এই পাশে একটা সারি, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির বাইক আছে। শুরুতেই দেখলাম তিনটা 4v, 1,53,000, ABS নাই, এটা 1,37,000, 18-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এ পাশে আছে স্ট্রাইকার 85,000 টাকা, 1,32,000 ডিসকভার, এক্স ব্লেড 1,40,000, Suzuki SF old version 1,75,000, Fazer এটার প্রাইস নাই, মনোটনের প্রাইস নাই, পালসার সরি ইগনিটর 1,10,000, মোটামুটি ফ্রেশ কন্ডিশন লাগতেছে, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। এখানে একটা মনোটন 1,62,000, ফেজার 2,35,000। এই গাড়িটা মোটামুটি আমার কাছে বেশ চকমকো লাগতেছে, 1,60,000 টাকা, 22-21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, দেখতে খুব সুন্দর লাগতেছে। বাকি ইঞ্জিন কন্ডিশন কি এটা না চালাইলে হয়তো বোঝা মুশকিল। আর গাড়িতে যথেষ্ট স্প্রে করা আছে। তারপরে এখানে একটা দেখা যাচ্ছে টিভিএস রাইডার 1,10,000, ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, রেজিস্ট্রেশন হয়নি, এটা ওয়ান টেস্ট হয়তো। মনোটন আছে 1,65,000, তো ABS নাই। হর্নেট 1,25,000, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 1,75,000 টাকা। মনোটন 4V 1,53,000, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। আবার একটা 4V 1,35,000, 19 model, 19 registration. এটা একটা স্কুটি। এখানে একটা টিভিএস আছে 1,08,000, FZ version 2, version 2টা হচ্ছে 1,68,000, 19-এর মডেল, 20 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, condition মোটামুটি ফ্রেশ, 2,75,000। SF FIABSটা 2,45,000, সরি 75 না, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। জিপিএক্স ডেমন 3,25,000 টাকা।
এটাও বেশ দেখার মধ্যে সবগুলোই ফ্রেশ। এখন ফ্রেশ অ্যাকচুয়ালি বলা যায় না। এই যে দেখেন ফ্রেশটা কত ফ্রেশ, এই যে নাটগুলা কিংবা চিপা চাপাই কোনো মেটাল যদি দেখা যায় সেই দিক তাকালে বোঝা যায় কতটা ফ্রেশ। এমনিতে মনে হয় চাকায় কিংবা প্লাস্টিকগুলোতে যথেষ্ট স্প্রে করা। পালসারের ABS 2,22,000, এটা মডেল 23, রেজিস্ট্রেশন হয়নি। এটা দেখতে পারেন আনার ভাই, এটা আপনার জন্য। এটা R15, এটা মনোটন 1,70,000, 23-এর মডেল, রেজিস্ট্রেশন হয় নাই। হিরো ইগনিটর 1,05,000, পালসার, এই যে দেখেন কন্ডিশনগুলো, 1,10,000, 17-র মডেল, ওরে বাবা দাদার আমলের গাড়ি। ভার্সন 2 2,07,000। হ্যাঁ, এটা হেডলাইটের ভিতরের এবং বাহিরের সবগুলো ব্যাপারে খুব ফ্রেশ লাগতেছে, এটা ফ্রেশ বলা যায়। কিন্তু এটা প্রাইস হচ্ছে 2 লক্ষ প্লাস। সরাসরি দেখার মধ্যে কতটা ফ্রেশ এটা বোঝা যায়, তবে এটা আমার কাছে বেশ ফ্রেশ মনে হইতেছে। যাই হোক, এটা 2 লক্ষ প্লাস, তাই এটা নেওয়ার কথা নাই। 1,53,000 4v, Pulsar 1,17,000, 10-এর মডেল, ওরে বাবা পুরোনো। মনোটন, এটাও বেশ ফ্রেশ মনে হইতেছে, ইঞ্জিনের ভিতরে চেম্বার টেম্বার ডিস্ক সব কিছু। 1,82,000, 24-এর মডেল, রেজিস্ট্রেশন হয় নাই। হর্নেট, এটা অত ফ্রেশ না, 1,65,000। এক্স ব্লেড 1,57,000, 1,57,000 হর্নেট। হুন্ডা এটা হচ্ছে 1,20,000, 1,25,000 ফেজার। এক্স ব্লেড 1,56,000, ABS নাই, এটাও বেশ ফ্রেশ মনে হচ্ছে। 1,50,000 4v, এখানে 4v যথেষ্ট পরিমাণে 4v দেখতেছি। 1,44,000 4v, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। মনোটন 1,70,000, 21-এর মডেল, 21-এর registration. Honda CB trigger, CB trigger, হ্যাঁ সিবি ট্রিগার, এটা 1,21,000, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন। হাঙ্ক পছন্দ না। প্লাটিনাম ছোটো বাইকের মধ্যে 1,18,000, বেশ মোটামুটি ফ্রেশ মনে হইতেছে। এটা হচ্ছে সুজুকির একটা পুরোনো মডেল, এটা নামটা GSX SD এই টাইপের কিছু, এটা বেশ ফ্রেশ মনে হইতেছে, 1,17,000। হোন্ডার একটা ছোটো গাড়ি আছে 1,10,000। দেখার মধ্যে সবগুলাই ফ্রেশ। এখন ফ্রেশের কথা কি বলবো, ফ্রেশটা আসলে ভিডিওতে যতটা ফ্রেশ দেখা যায়, সরাসরি আসলে যারা বাইক সম্পর্কে ধারণা রাখে তারা হয়তো চিপা চাপা খুঁটিনাটি দেখলে তখন মেটালগুলো দেখলে বোঝা যায় কতটা ফ্রেশ। এটা বেশ ফ্রেশ। SF naked, এটার প্রাইস কোটেশন দেওয়া নাই, টায়ার গিফট টিফট সব কিছুই দেখলাম বেশ সুন্দর ফ্রেশ। হ্যাঁ, হর্নেট 1,72,000, ABS না CBS, এটা বেশ ফ্রেশ, 1,72,000। মনোটন 1,55,000। এখানে পাবেন এটা হচ্ছে হোন্ডা SP 160। SP 160টা মার্কেটে আসছে বেশি দিন হয় নাই, সেই হিসাবে গাড়িটা ফ্রেশ, বেশ ফ্রেশ আছে। এটারও প্রাইস কোটেশন দেওয়া নাই, গাড়িটা খুব ভালো ফ্রেশ মনে হইতেছে। আর প্রত্যেকটা বাইকের প্রাইস কোটেশন থেকে 5-7 হাজার 10 হাজার টাকা পর্যন্ত দামাদামি করার সুযোগ আছে। হর্নেট 1,38,000, এটা হচ্ছে পালসারের 1,62,000, ইয়েস এবিএস। এটা 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা তো ফ্রেশ না, মানে মোটামুটি। এটা পালসার 1,65,000, এবিএস নাই। সুজুকি SF old ভার্সনটা 1,90,000, এটা বেশ ফ্রেশ। 4V 1,77,000। Yamaha FZ deluxe 2,38,000, Suzuki rate নাই। সুজুকি GSXR 3,98,000, 24-এর মডেল, রেজিস্ট্রেশন হয় নাই, ওয়ান টেস্ট গাড়ি, দেখতে বেশ চমৎকার, বেশ ফ্রেশ। এখানে আছে ডিসকভার 1,25,000 CBS, বাহ, এটাতে কোনো প্রাইস কোটেশন নাই। স্ট্রাইকার, এটা হচ্ছে হোন্ডা নিভো 1,25,000। মনোটনের প্রাইস কোটেশন নাই, তবে কন্ডিশন খুব একটা ভালো না। এটা হচ্ছে এক্স ব্লেড, প্রাইস কোটেশন নাই, এটাও প্রাইস কোটেশন নাই। এক্স ব্লেড প্রাইস কোটেশন নাই। এটা হচ্ছে স্ট্রাইকার 98,000 অনলি, 1,32,000। সিবি শাইন হোন্ডা 93,000। এটা হচ্ছে হিরোর প্যাশন, হ্যাঁ প্যাশনের ওল্ড মডেল 93,000 টাকা, 1,09,000 টাকা। ইগনিটর 125, পালসার 1,62,000, এটা দেখাইছিলাম ফ্রেশ কন্ডিশনের, 95,000 টাকা। Yamaha র সলিউশন। এবার হচ্ছে হাঙ্কের এবিএস আছে 1,35,000। পালসার 1,33,000, এটাও বেশ ফ্রেশ কন্ডিশন আছে, এবিএস নাই। মনোটন 1,75,000, আবারও 4V 1,68,000, ABS আছে, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, পালসার 98,000 অনলি, 1,35,000, এটা বেশ ফ্রেশ আছে কন্ডিশন। এটা মনোটন 1,48,000, মনোটন সরি এটা মনোটন না, এটা হর্নেট 1,42,000, এটা মনোটন 1,47,000, পালসার 1,39,000, 1,35,000, Appachi RTR 1,10,000, Hero Ignitor, Suzuki monotone 1,47,000, 1,48,000, Pulsar 21-এর model, 24 রেজিস্ট্রেশন, ABS নাই। মনোটন প্রাইস কোটেশন নাই, হর্নেট প্রাইস কোটেশন নাই। ফেজার 2,20,000, মোটামুটি ফ্রেশ ফেজার, এটা একটু ওল্ড, 14-র মডেল, অনেক ওল্ড। এফজেড ভার্সন 2 নতুন মডেলটা, এটা বেশি দিন হয় না, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা আছে, 2,15,000 টাকা। এফজেড ভার্সন 4 2,85,000 টাকা।
অ্যান্ড ডিসকভার প্রাইস কোটেশন নাই। থ্রিলার, হিরো থ্রিলার, একটা থ্রিলার পেলাম এতক্ষণে। থ্রিলার এখানে খুব একটা দেখি না, হিরোর বাইক খুব একটা বেশি দেখা যায় না। 88,000 টাকা। স্ট্রাইকার টিভিএস ওল্ড মডেলের 88,000 টাকা, 1,15,000 টাকা ডিসকভার। হর্নেট পালসার 1 লক্ষ টাকা। ওরে বাবা, 16-র মডেল। Appachi RTR king, এটার প্রাইস কোটেশন নাই, 1,12,000 টাকা ডিসকভার। কন্ডিশন ফ্রেশ, বয়স 1 বছর, 1 বছর বয়স, 21-এর মডেল, 110 সিসি। পালসার প্রাইস নাই, মনোটন প্রাইস 33। পালসার মাত্র গোসল টোসল করে আনলো মনে হইতেছে, পানি টানি লেগে আছে, তবে কন্ডিশন ফ্রেশ না। 1,62,000, এটা প্রাইস নাই। Yamaha সলিউশন প্রাইস নাই, হোন্ডা লিভো প্রাইস নাই, রূপায়ণ প্যালেস প্রাইস নাই, এটা হোন্ডা। পালসার 70, অনলি 70। ওরে আল্লাহ, এটা অনেক আগের, কন্ডিশন তো ভালো না। এই একটা পালসার 1,30,000, 1,10,000, সরি, ও পাশেরটা 1,10,000, এটা 30 অ্যান্ড 1,10,000, 18-র মডেল, এটা কন্ডিশন ফ্রেশ মনে হয়। এটা 1,05,000, 17-র মডেল। 4v অনেক পুরনো মডেল, 18-র মডেল, এটাও 4v। এখানে হিউজ 4v আছে, যারা 4v লাভার তাদের জন্য এটা একটা ভরসার জায়গা। আমি অনেকগুলা এই যে এই সাইড থেকে ভিডিও করতে করতে এই পাশ থেকে আসছি, আরও রাস্তার ওই পাশে আরও অনেক গাড়ি আছে। এখানে 4v আছে 1,69,000, স্ট্রাইকার 1,22,000, ফেজার।